হ্যালো বন্ধুরা, গুড মর্নিং, শুভ সকাল। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি। আমি রনিতা, নতুন আরও একটি ব্লগ নিয়ে চলে এসেছি তোমাদের সামনে। তো এখন বাজে সকাল সাড়ে ছটা, এখনই তোমাদের নিয়ে দিনটা শুরু করছি। তো এখানে আমি কালকে জামা কাপড় আর কাঁথা ছিল সেগুলো এখানে বুড়িয়ে দিচ্ছি। তো এখানে বুড়িয়ে দিয়ে আমি বাকি কাজগুলো সেরে নেবো, ততক্ষণ এটা এখানে বোড়ানো থাকবে। তো বেশি কিছু আজকে হয়নি, কম জিনিসই আছে দুটো কটা। তো এগুলো কেচে নেবো পরে, এখন এগুলো এ করে নিয়ে রেখে দিই। তো এই সকালে চা খেয়েছিলাম, চায়ের কাপটা সসপ্যানটা এখানে ছিল, তো ভাবলাম এগুলো এখন মেজে নিই, যেহেতু না এখানে কাচার অসুবিধা হবে, এগুলো এখানে কাছাকাছি থাকলে তো এগুলো একবারে মেজে রেখে দেবো, রেখে দিচ্ছি। তো আজ আমি তোমাদের YouTube ভিডিও রিলেটেড কিছু টিপস বা কিছু কথা আমার মানে যেগুলো আমার ভুল করেছি তো সেগুলো তোমাদের সাথে আমি শেয়ার করব। তো আশা করি তোমাদের এটা উপকারই দেবে। তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, স্কিপ করবে না। তো আমি এই ভিডিওতে সব কিছু জানাবো। তো ওখানে কাপড় জামাগুলো বুড়িয়ে দিয়ে আমি এখানে রান ডালটা বসিয়ে দিতে এসেছি। তো ডালটা বসিয়ে দিয়ে আজ যে ছেলেটাকে পড়াতে বসাবো, কারণ ও কদিন সকালবেলা পড়তে যাচ্ছিলো, তো আমার সকালবেলা পড়াতে বসাতে হচ্ছিলো না, কিন্তু কেন জানি না ও আর পড়তে যেতে চাইছে না। বলছে আমি পড়তে যাব না, পড়তে যাব না, বায়না ধরেছে, আর একদমই যেতে চাইছে না। কদিন হলো তো ওর একটা বান্ধবী যেত, সে এখন পড়তে যাচ্ছে না, কারণ ও জ্বর হয়েছে, তো এও পড়তে যেতে চাইছে না। তো জানি এখন আর যাবে না, আর তো এই কদিন যাচ্ছিলো, তো এখন তো ওর মন চলে গেছে, আর একদমই যেতে চাইছে না। তো ভাবলাম ওর বাপি বললো যে তাহলে তুমি একটা কাজ করো, বাড়িতেই পড়াও। তো ওকে বাড়িতেই পড়াতে বসাবো। চা আর বিস্কুট খাচ্ছে, ওর খাওয়া হয়ে গেছে। আর আমি এখানে বসিয়ে দিলাম ডালটা। তো এরপর ওকে পড়াতে বসাবো। দেখেছি এখানে আমি ওকে পড়াতে বসেছি। তো এত পড়তে বসে দুষ্টুমি করে না কি বলবো, পড়াশোনায় একদম মন নেই। এত পড়াবার চেষ্টা করবো তো ওর মনটা উড়ে বেড়ায়, খালি খেলবো খেলবো খেলবো, কিছুতেই পড়তে বসতে চায় না। তো দেখতে পেয়েছো আমি ওকে লেখা দেখাচ্ছি, এ দেখাচ্ছি, ও একদম শুনছে না। তো পেন্সিলের পেছনে রাবার ছিল, তো সেটাতে আমি পুছিলাম, ওটা দেখে ও খেলবে বলে ওটাকে নিয়ে টানাটানি করছে, ওটা দিয়ে নাকি খেলবে। তো ওটা কি ওর খেলার জিনিস? তো ওটা তো একদিন অর্ধেক কামড়ে কামড়ে ভেঙে ফেলেছে, কিচ্ছু রাখেনি। তো ও তো সকালবেলা সাড়ে সাতটার সময় পড়তে যেত, তো এখানে ওর স্কুলটাও হয় সকালে, তো যে কারণে ওকে স্কুলেও নিয়ে যাওয়া হতো না। তো তোমাদের দাদাভাই বলছে একটা কাজ করো, যখন পড়তে যেতে চাইছে না তাহলে ওকে নিয়ে স্কুলে যাও। তো আমি ভাবছি যে এবার থেকে ওকে নিয়ে স্কুলে যাবো সকালের দিকে। তো ওখানে গিয়ে তবু একটু তো পড়াশোনা করবে, আরও অনেক সবাই আছে, তো তাদের সাথে থাকলে একটু পড়বে। তো নিয়ে ওখানেই নিয়ে যাবো, তারপরের দিন থেকে দেখি যাক দুদিন, তারপর ওখানে স্কুলেই নিয়ে যাবো ওকে। তো আমি এখানে বিছানা ফিছানা সব গুছিয়ে নিতে এসেছি, দেখতে পাচ্ছ সব এলোমেলো হয়ে আছে।
তো আজ সকালবেলা বলতে অনেকটাই তাড়াতাড়ি গুছিয়ে নিয়েছি, নয়তো একটু বেলার দিকে রান্না বান্না সব শেষ করি, তারপর এখানে গুছোই। তো আজকে শুধু ডালটা বসিয়ে দিয়েছি, কিছু রান্নাটা এখনও করিনি। তো ততক্ষণ এখানে সব গুছিয়ে টুছিয়ে নিচ্ছি ঘরটা, কারণ দুজনেই আজকে পেট ছেড়ে দিয়েছে, ছেলেও ছেড়ে দিয়েছে বিছানা থেকে চলে গেছে, ওর বাপিও চলে গেছে। তো আমি তো পেয়ে গেলাম না এটা যে না আজকে একটু ঘরটা গুছিয়ে নিই তাড়াতাড়ি, হয়তো অন্য দিন তো গুছোতে গুছোতে রান্না বান্না করতে আর করতে আমার দশটা সাড়ে দশটা হয়ে যায়। তো বিছানা ফিছানা না গুছোলে ঘরটাও অপরিষ্কার হয়ে থাকে। তো আজকে যখন সকাল সকাল ছেড়েই দিয়েছে তো মিটে গেল। আমি তো করে করে নিই, তোমাদের দাদাভাই কাজেও বেরিয়ে যাবে আজকে তাড়াতাড়ি। তো আমি এখানে দেখতে পেয়েছো রান্না কী কী রান্না করেছি। তো আমি কোটাকুটির ভিডিওটা দিতে পারলাম না, তো আমি এখানে কোটাকুটি করে এখানে রান্না বসিয়ে দিয়েছিলাম। তো এখানে কড়াইয়ের ডাল করেছি, কচু আলু ভাজা করেছি, আর এখানে করেছি একটু চাটনি। তো চাটনি আমার খুব খেতে ইচ্ছা গেল, তো চাটনি বসিয়ে দিলাম। যেহেতু নিজেদের গাছের আমড়া আছে তো ভাবলাম একটু চাটনি করেই নিই, তো চাটনি করেছিলাম। আর এখানে গ্যাস ট্যাস সব পুছে নিচ্ছি, পুছে নিয়ে দুটো বেশি কিছু রান্না করিনি, শুধু এই তিনটে রান্নাই করেছি, আর ভালো লাগেনি রান্না করতে। আর এমনিতেও আজকে বৃহস্পতিবার যেহেতু, তো কিছু এখানে আর পকেট ডালটা করেছিলাম মুগের ডালে, তো আজ বৃহস্পতিবার নিরামিষ, তাই বেশি কিছু রান্না করলাম না, এই কটা রান্নাই করেছি। তো বন্ধুরা আমি তোমাদেরকে সাথে একটা কথা শেয়ার করতে চাই, তো যাতে যে ভুলটা আমি করেছি তো সেই ভুলটা যাতে তোমরা না করো, আর তাই তোমাদের সাথেও আমি এই কথাটা ভাবলাম শেয়ার করা উচিত, তো শেয়ার করলাম। তো আগে যখন আমি প্রথম প্রথম ইউটিউব করতাম, তো তখন আমি ইউটিউব সম্বন্ধে অতটা কিছু বুঝতাম না, যখন যেটা ইচ্ছা যেত তখন সেই ভিডিও করতাম আর ছেড়ে দিতাম। তো তাতে ভিউটা দেখতাম একদমই আসতো না। তো আমার চ্যানেলটাতে কার্টুন চ্যানেল আছে একটা, যেটা সেটাতে আমি প্রথমে অন্য ধরনের একটু একটু ভিডিওগুলো মানে কন্টেন্টগুলো যেটা থাকতো উল্টো পাল্টা এটা সেটাভাবে কন্টেন্ট দিতাম। তো একদিন একটা কন্টেন্ট ভাইরাল হয়ে যায়, তো সেটা সেই ধরনেরই কন্টেন্ট ছাড়তে আরম্ভ করলাম। তো সেখানে দেখলাম ভিডিও ভিউ আসে, তো সেই চ্যানেলটাতে আমার কিছু সাবস্ক্রাইব বেড়ে গিয়েছিলো। তো তখন কি করতে লাগলাম, আমি ভাবলাম তো ওটাকে আমি একটু কার্টুনের দিকে নিয়ে চলে গেছিলাম। তারপরে তো কার্টুনের দিকে চলে যাওয়ার পরে তো অনেকটাই সাবস্ক্রাইব বেড়ে গেছিলো। তো তখন ভাবলাম এটাতে যখন সাবস্ক্রাইব বেড়ে গেছে তো আমি একটা কাজ করি, এই চ্যানেলে একটা লং ভিডিও দিই। তো আমি ডেলি ব্লগ দিতে লাগলাম। তো তাতে দেখছি না একদমই সেটাতে ভিডিওগুলোতে সেরকম ভিউ আসতো না, মানে খুবই কম, সাতটা আটটা দশটা এরকম ভিউ আসতো। তো আমি ভাবতাম যে কী ব্যাপার, এরকম লং ভিডিওতে কেন ভিউ আসছে না। তো তখন আমি সার্চিং করে করে দেখলাম, তো দেখলাম যে শর্টসের চ্যানেলে লং ভিডিও দিলে খুব কমই ভিউ আসে। তো যেহেতু সেটা আমি কার্টুন রিলেটেড ছাড়তাম, তো সেখানে তো অনেক বাচ্চারাই বেশি কার্টুন দেখে, তাই না? তো বাচ্চারা তো আর ব্লগ ভিডিও দেখবে না।
তো তখন ভাবলাম না, আমার এই ব্লগ চ্যানেল এইতে ছাড়লে হবে না। তো তখন আমি আর আর ব্লগের চ্যানেল কিছু খুলিনি, তো ওই কার্টুনটাকে নিয়েই থাকতাম। তো কার্টুনটাতে আমি অনেকটাই এখন এগিয়ে গেছি। তো কার্টুনটাই লং ভিডিও যেটুকুন করি কার্টুন রিলেটেডই করি, তো এখন ভিউ পাই লং ভিডিওতেও, তো কার্টুনেরই সব করি। তো আমার ব্লগ করার খুব ইচ্ছে ছিল, তো প্রথম দিকে তো ছেড়ে দিয়েছিলাম ব্লগ নিয়ে, ভাবিনি সেরকম কিছু, ওইটাকে নিয়ে ভেবেছিলাম। তো এখন ইচ্ছা গেল যে না ব্লগ করি, তো আমি কিছুদিন হলো এখন ব্লগ করছি। তো এখন এই যে ব্লগটা চ্যানেলটা আলাদাভাবে করেছি না, তো সেটাতে দেখছি ভিউটা পাওয়া যাচ্ছে, বেশ অনেকটা করে ভিউটা আসছে। হয়তো সাবস্ক্রাইবগুলো সেরমভাবে বাড়ছে না, কারণ তোমার ওই লং ভিডিও চ্যানেলে না সাবস্ক্রাইবগুলো খুব কমই আসে, যেটা শর্টসে পাওয়া যায় সেটা এই এগুলোতে পাওয়া যায় না লং ভিডিওগুলোতে। তো ব্লগ ছাড়তে ছাড়তে এ ছাড়তে ছাড়তে তোমার সাবস্ক্রাইব হয়ে যাবে এক সময়, যদি তোমার ভাইরালও হয়ে যায় বা কিছু দেখতে দেখতে হয়ে যাবে। তো শর্টসে প্রচুর পরিমাণে সাবস্ক্রাইবগুলো পাওয়া যায়, তো যে কারণে ভাবতাম ওটাতে হয়তো দিলে হয়তো এ হবে, তো কোনো দিনই হতো না। তো এখন এই চ্যানেলটাও একটু এ হচ্ছে, তো আনন্দ লাগছে যে আমার অনেকদিন ব্লগ করার ইচ্ছা ছিল, তো ব্লগের চ্যানেলও ছাড়ছি আর এদিকে কার্টুনও ছাড়ছি। তো তোমরা এরকম ভুল কেউ কোনোদিন করবে না, দুটো চ্যানেল দুটো আলাদা রাখবে, ব্লগের চ্যানেল ব্লগের একটা ব্লগ ছাড়বে, আর যেটা তোমাদের অন্য আদার্স কিছু চ্যানেল মানে তোমরা রিলস ভিডিও গানের উপর দিয়েও করতে পারো, কার্টুনও করতে পারো, বা কমেডিও পাওয়া যায় আরও ধরনের, সেরকমও করতে পারো। তো আমার শর্টসের চ্যানেলটা আমি নানান রকমভাবে প্রথম দিকে ছাড়তাম, তো এখন আমি পুরো জিনিসটাকে কার্টুন করে ফেলেছি, কার্টুনে ছাড়ি। তো নিজে প্রথম দিকে কার্টুন বানাতাম, তো সেই টাইমটাও দেখতাম অনেকটা করে দিতে হচ্ছে। তো এখন আমি রিয়াকশান ভিডিওও দিই, তো এখনও সেরকম কিছু আর্নিং পাইনি ওখান থেকে। তো মনিটাইজে পুরোটা হয়ে যাক, তারপরে বুঝতে পারবো যে নিজে কার্টুন করে ছাড়লে কোনটাতে ভিউ বেশি আর এ আসছে, আর্নিং কেমন হচ্ছে, আর অন্যের ভিডিওতে রিয়াকশান করে কেমন হচ্ছে। তোমাদের করে জানাবো যে কেমন কেমন পেমেন্ট ফেমেন্ট আসে। তো আমি তো জানি না যে নিজের কন্টেন্ট আর অন্যের কন্টেন্টকে নিয়ে আমি ওটাকে রিয়াকশান করছি, তো তো কেমন কী হবে না হবে জানি না। তো সবটাই কী হয় না হয় সেটা সবটাই তোমাদের করে জানাবো। তো এখনকার মতো ভিডিওটা এখানেই শেষ করছি, টাটা।